সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছা হচ্ছে, বাসায় কিছু বানাতে চাও, তাহলে এই দুইটা রেসিপি দেখে নিতে পারো। সন্ধ্যাবেলা খুবই সুন্দর একটি রেসিপি। তো চলো রেসিপিটা বানাতে গেলে কি কি লাগে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখানে আমি নিয়েছি বেসন, আর নিয়েছি ঝালের চপ বানানোর জন্য ঝাল, আর নিয়েছি একটি পেঁয়াজ, আর এখানে নিয়েছি একটা বেগুন। বেগুনের অর্ধেকটা আমি নেব আর অর্ধেকটা আমি রেখে দেব। এখানে আমি বেগুনটা কিন্তু লম্বা লম্বি করে কেটে নেব, খুবই পাতলা পাতলা সাইজ করে বেগুনটা কেটে নেব। এই যে এখানে আমার পুরোটাই কাটা হয়ে গেছে, পাতলা পাতলা করে সবগুলোই কেটে নিলাম। তো এরপরে আমি ঝালের চপ বানানোর জন্য ঝালগুলো চিড়ে নেব। তোমরা চাইলে ঝালটা কুচু কুচু করেও কেটে নিতে পারো। একইভাবে আমি সবগুলো ঝাল কেটে নেব। এখানে আমার সবগুলো ঝাল কাটা হয়ে গেছে। তো এবার আমি একটি পাত্রে তুলে নেব। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটি কাটা হয়ে গেছে, তো আমি তুলে নিলাম। এরপরে বেগুনি বানানোর জন্য বেসন নিয়েছিলাম। বেসনে লবণ, পরিমাণ মতো ঝাল, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো জিরে মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম বেকিং পাউডার এক চিমটি পরিমাণের। এরপরে একটি চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নিয়ে ওতে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটি ঘন বা পাতলা ব্যাটার করে নিলাম। তো এরপরে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপরে বেগুনটা দিয়ে দিলাম ব্যাটারের ভিতরে চুপিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেলে। একইভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। এরপরে উল্টিয়ে নেব। আমার বেগুনিটা দেখো কত সুন্দরভাবে ফুলেছে, একদম বাইরে যেভাবে বানাই সেরকমই হয়েছে। তো হয়ে গেছে। এরপরে আমি একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এখানে দেখো আমি টিস্যু পেপার নিয়েছি। যে কোনো তেল জাতীয় জিনিস তোমরা যদি বাসায় বানাতে চাও তাহলে টিস্যুর ওপরে রাখলে বাড়তি যে তেলটা থাকে সেটা চলে যায়। তো সেমভাবে আমি আরও একবার দিয়ে নিলাম, দিয়ে উল্টে পাল্টে তুলে নেব।
আমার যেটুকু ব্যাটার গোলা ছিল সেই ব্যাটারির ভিতরেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর ঝাল দিয়ে হাতার সাহায্যে একটু নেড়ে নিয়ে সেম কড়াইতে সেম তেলে পেঁয়াজি শেপ করে দিয়ে দেব। তোমাদের যখন ঝাল খেতে ইচ্ছা করবে এইভাবে বাসায় বানিয়ে নিতে পারবা, খুবই সহজে ঝাল দিয়ে বানিয়ে ফেলতে পারবে। আশা করি সবার বাসায় ঝাল তো থাকবে। এরপরে উল্টিয়ে নিলাম, উল্টিয়ে ছাঁকনির সাহায্যে তুলে নেব। সেমভাবে আমি আরও একবার দিয়ে দিলাম। এরপরে আমি উল্টিয়ে দেব। এরপরে আমি তুলে নিলাম। তো আমার হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এবার দেখাই কত সুন্দর হয়েছে। দেখো একদম দোকানের মতো ফুলেছে আর খেতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে। বেগুনিটা হয়েছে ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে বেগুনটা একদম গলে গেছে। খুবই সুন্দর হয়েছে, দেখো কত সুন্দরভাবে ফুলেছে। আর এই যে দেখো আমার ঝালের চপটা একদম বেগুনি ফেল।